আপনি জানেন কি, আমাদের শরীরে bilirubin লেভেল জানতে S Bilirubin test খুবই গুরুত্বপূর্ণ? চলুন জেনে নেই Total Bilirubin, Direct Bilirubin আর Indirect Bilirubin নিয়ে সহজভাবে। S Bilirubin কি? আমাদের লাল রক্তকণিকা নষ্ট হলে তৈরি হয় bilirubin। এই bilirubin লিভারের মাধ্যমে প্রসেস হয় এবং শরীর থেকে বেরিয়ে যায়। মোট বিলিরুবিনকে বলা হয় Total Bilirubin, যা আসলে দুই ধরনের: ডাইরেক্ট, যাকে কনজুগেটেড bilirubin বলা হয়, আর ইনডাইরেক্ট, অর্থাৎ unconjugated bilirubin. Total bilirubin. Total bilirubin মানে হল আমাদের রক্তে থাকা সব ধরনের বিলিরুবিনের যোগফল। স্বাভাবিকভাবে এর রেঞ্জ প্রায় 0.3 থেকে 1.2 মিলিগ্রাম পার ডেসিলিটার। যদি লিভারে কোনো সমস্যা হয়, তখন Total Bilirubin লেভেল বেড়ে যেতে পারে। Direct Bilirubin. ডাইরেক্ট বা কনজুগেটেড bilirubin লিভারে প্রসেস হয়ে পানি দ্রবণীয় হয়ে যায়। এই অংশটি সরাসরি শরীর থেকে বেরোয় পিত্তের মাধ্যমে। স্বাভাবিক Direct Bilirubin প্রায় 0.1 থেকে 0.3 মিলিগ্রাম পার ডেসিলিটারের মধ্যে থাকে। Indirect Bilirubin. ইনডাইরেক্ট বা আনকনজুগেটেড bilirubin লিভারে প্রসেস হওয়ার আগে রক্তে থাকে এবং ফ্যাট দ্রবণীয়। এর লেভেল স্বাভাবিকভাবে প্রায় 0.2 থেকে 0.8 মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত থাকতে পারে। যদি লিভারে প্রসেসের আগে বেশি bilirubin জমে যায়, তাহলে Indirect Bilirubin বেড়ে যেতে পারে। কেন টেস্ট করা হয়? S Bilirubin test মূলত জন্ডিস, লিভার ডিজিজ, হেপাটাইটিস বা রক্তকণিকা দ্রুত ভাঙার সমস্যা জানতে সাহায্য করে। ডাক্তার এই রিপোর্ট দেখে সঠিক চিকিৎসা পরিকল্পনা করেন। মনে রাখবেন, total bilirubin is equal to direct plus indirect bilirubin. যদি রিপোর্টে লেভেল বেশি হয়, অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।